জয় জগৎ বন্ধু সুন্দর। এর আগে আমরা রামায়ণের আদিকাণ্ড সম্বন্ধে সংক্ষেপে পাঠ করেছিলাম। এখন আমরা রামায়ণের অযোধ্যা কান্ড এই অংশটি পাঠ করে আমি শোনাবার চেষ্টা করব। তার আগে আমার কিছু অনুরোধ, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে, এবং অতি অবশ্যই শেয়ার করবেন। জয় জগৎ বন্ধু সুন্দর। অযোধ্যা কাণ্ড। উপযুক্ত বয়সে গুণবান পুত্রদের যথাযোগ্য বিবাহাদি সম্পন্ন হয়েছে। রাজা দশরথ বার্ধক্য বার্ধক্যে উপনীত হয়েছেন। সঙ্গত কারণেই তিনি রাজ্য শাসনের ভার পুত্রদের হাতে দিয়ে নিশ্চিত হতে চাইলেন। রামচন্দ্রের বিবাহ উপলক্ষে সমবেত রাজন্যবর্গ ও পাত্র মিত্র সকলের পরামর্শে দশরথ সর্বগুণাধার রামচন্দ্রের হাতেই রাজ্যভার অর্পণের সংকল্প করলেন এবং রামের রাজ্যাভিষেকের কথা ঘোষণা করলেন। এই সংবাদে সমস্ত রাজ্যে যেন আনন্দের জোয়ার প্রবাহিত হল। প্রজারা ছোট বড় ইতর ভদ্র নির্বিশেষে সকলেই রামের গুণগ্রাহী। তার সুশাসনে রাজ্যে ও প্রজাদের সকল প্রকার অভাব দূর হবে ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, এই আনন্দে সকলেই উদ্বেল হয়ে উঠল। পুত্র অযোধ্যার সিংহাসনে পুত্র অযোধ্যার সিংহাসনে বসবে এই আনন্দে রাম জননী রানী কৌশল্যা মনের আনন্দে অকাতরে ব্রাহ্মণ ও দুঃখী প্রজাদের নানা দ্রব্য দান করতে লাগলেন। রাজপুরোহিত বশিষ্ঠ যথারীতি অধিবাস দিবসের ক্রিয়াকম ক্রিয়াকর্ম সম্পন্ন করলেন। রাজভবনের বাইরে ও অভ্যন্তরে সকলেই যখন রামচন্দ্রের রাজ্যাভিষেকের আনন্দে আত্মহারা, সেই সময়ে সহসা বিষাদের কালো ছায়া সকলের অলক্ষ্যে অযোধ্যার ভাগ্যাকাশ আচ্ছাদিত করে ফেলল।
কৈকেয়ীর পিতৃগৃহের দাসী মন্থরা কৈকেয়ীকে এসে জানালো, শুনেছ রানু রানী, রামচন্দ্র অযোধ্যার সিংহাসনে বসছেন। কৈকেয়ী এই সংবাদে অতিশয় আহ্লাদিত হয়ে বললেন, আমার কাছে ভরত যেমন, রামচন্দ্রও তেমনি। আমাদের মতো সুখীকে আমরা হব রাজমাতা। এই বলে তিনি গলার বহুমূল্য রত্নাহার খুলে মন্থরাকে উপহার দিলেন। কুটিল মন্থরার প্ররোচনায় কিন্তু কৈকেয়ীর এই মনোভাবের পরিবর্তন হতে সময় লাগল না। তিনি স্থির করলেন, রাজার নিকট প্রাপ্য দুটি বর প্রার্থনার এই উপযুক্ত সময় কি কি বর চাইতে হবে সে কথাও মন্থরা কৈকেয়ীকে শিখিয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই রামচন্দ্রের অভিষেকের সংবাদ অন্তঃপুরে ঘোষণা করার উদ্দেশ্যে রাজা স্বয়ং কৈকেয়ীর কক্ষে এলেন। কৈকেয়ীর বিষর্ম ভাব লক্ষ্য করে দশরথ আহত হয়ে কারণ জিজ্ঞাসা করলে কৈকেয়ী বলেন, অতীতে আপনি আমাকে দুটো বর প্রদান করার শপথ গ্রহণ করেছিলেন, শপথ করেছিলেন। আজ আমি সেই বরই চাই। সেই সঙ্গে তিনি বর দুটির কথাও উল্লেখ করতে ভুললেন না। জানিয়ে দিলেন, এক বরে রাম চোদ্দ বছরের জন্য বনবাসে যাবে, অপর বরে ভরত অযোধ্যার সিংহাসনে বসবে। কৈকেয়ী এই প্রার্থনায় যেন বিনা মেঘে বজ্রপাত হল। রাজা দুঃখে, বেদনায়, অনুশোচনায় অসুস্থ হয়ে সেই দিনই শয্যা গ্রহণ করলেন। আনন্দ মুখর রাজপুরী ও রাজ্য নিরানন্দের স্তব্ধতায় শ্মশানের রূপ লাভ করল। সারথি ও মন্ত্রী সুমন্ত্রের মুখে সংবাদ পেয়ে রামচন্দ্র বিমাতার ঘরে এলে দশরথ তাকে নিষ্ঠুরা কৈকেয়ীর প্রার্থনার কথা জানিয়ে নিজের মূঢ়তার জন্য শোক করতে লাগলেন। পিতৃভক্ত রামচন্দ্র পিতৃসত্য রক্ষার সংকল্প জানিয়ে রাজাকে আশ্বস্ত করলেন এবং তক্ষুনি রাজপোশাক পরিত্যাগ করে দীনবেশে বনযাত্রার উদ্যোগ করতে লাগলেন।
মাতা কৌশল্যা ও রাজ অন্তঃপুরের সকলেই শোকাতর হয়ে পড়লেন। সকলেই কৈকেয়ীকে ধিক্কার জানাতে লাগলেন। সকলের অনুরোধ উপরোধ উপেক্ষা করে রাম বনগমনের প্রস্তুতি সম্পন্ন করলেন। সীতার নিকট বিদায় নিতে গেলে তিনি সাপদ সংকুল অরণ্যে তার সঙ্গী হবার ইচ্ছা প্রকাশ করলেন। একই অভিপ্রায় ব্যক্ত করলেন লক্ষ্মণ। অতঃপর সীতা ও লক্ষ্মণকে সঙ্গে নিয়ে সমগ্র অযোধ্যা অযোধ্যাকে বিষাদ সাগরে মগ্ন করে রামচন্দ্র বনবাসে যাত্রা করলেন। সারথি সুমন্ত্রের রথ যতদূর দেখা গেল, শোকমগ্ন অযোধ্যাবাসীগণ তার অনুসরণ করল। তারপর এক সময় তারা চোখের জলে বুক ভিজিয়ে নিরানন্দ গৃহে ফিরে এলো। রাজা দশরথ পুত্র শোকে অচৈতন্য হয়ে পড়লেন। রাজানুচর ও অমাত্যবর্গ তাকে অতঃপুরে নিয়ে গেলেন ও সুচিকিৎসার ব্যবস্থা করলেন। এক সময় সুমন্ত্রের রথ তমসা নদীর কূলে এসে পৌঁছল। সেখানে বৃক্ষতলে রাত্রি যাপন করে পরের দিন প্রভাতে শৃঙ্গ রেব শৃঙ্গ শৃঙ্গবের পুরে মিত্র গুহকের সঙ্গে সাক্ষাৎ করলেন। রামচন্দ্রের নির্দেশে অশ্রু সজল সুমন্ত্র এখান থেকেই বিদায় নিয়ে অযোধ্যা যাত্রা করলেন। শোকস্তব্ধ গুহকের নিকট বিদায় নিয়ে রামচন্দ্র চিত্রকূট পর্বতে ভরদ্বাজ মুনির আশ্রমে এসে এক রাত্র যাপন করলেন। পরের দিন যমুনা পার হয়ে তারা চিত্রকূট পর্বতে গিয়ে কুটির নির্মাণ করে অবস্থান করতে লাগলেন। সুমন্ত্র সারথি অযোধ্যায় ফিরে সকলকে রামের সংবাদ জানালেন। সেই রাত্রেই দশরথ পুত্র শোকে প্রাণত্যাগ করলেন। এই সময়কালে ভরত শত্রুঘ্ন কেকেয় দেশে মাতুলালয়ে অবস্থান করছিলেন। অযোধ্যার কোনো সংবাদই তারা জানতেন না। দশরথের মৃত্যুর সংবাদ নিয়ে দূত কেকেয় রাজপ্রাসাদে এলে ভরত শত্রুঘ্ন অযোধ্যা যাত্রা করলেন। শোকস্তব্ধ রাজপুরীতে প্রবেশ করেই ভরত সমস্ত ঘটনা জানতে পারলেন। মাতার স্বার্থপরতা ও নিচতায় তিনি অতিশয় আহত হলেন ও রামের জন্য শোক করতে লাগলেন। মাতা কৈকেয়ীকেও নানা রূপে ভৎসনা করলেন।
যথাকালে রাজকীয় প্রথায় পিতার অন্ত্যেষ্টি কার্য সমাধা করে ভরত রামচন্দ্রকে ফিরিয়ে ফিরিয়ে আনার সংকল্প গ্রহণ করলেন এবং পাত্র, মিত্র ও লোক লস্কর নিয়ে এক শুভ দিনে অযোধ্যা থেকে যাত্রা করে শৃঙ্গ বেরোপুরে এসে উপস্থিত হলেন। চণ্ডালরাজ গুহক ভরতকে গঙ্গার অপর তীরে ভরদ্বাজ মুনির আশ্রমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন। তার পরিচয় পেয়ে ভরদ্বাজ ভরতকে প্রয়োজনীয় উপদেশ ও পথের সন্ধান দান করলেন। চিত্রকূট পর্বতে এসে অনেক অনুসন্ধানের পর ভরতের সঙ্গে রামচন্দ্র ও লক্ষ্মণের সাক্ষাৎ হল। ভরতকে মুণ্ডিত মস্তক দেখে রামচন্দ্র কারণ জিজ্ঞাসা করে পিতার মৃত্যু সংবাদ জানতে পারলেন। শোকাভিভূত রাম ফল্গু নদীর জলে তর্পণ ইত্যাদি পারলৌকিক ক্রিয়াদি সম্পন্ন করলেন। ভরতের বারংবার সকাতর অনুরোধেও রাম অযোধ্যায় ফিরে যেতে সম্মত হলেন না। শেষে ভরতের অনুনয়ে পাদুকা যুগল তাকে অর্পণ করলেন। ভরত সেই পাদুকায় মাথায় বহন করে এনে নদীগ্রামে নতুন রাজধানীতে সিংহাসনে স্থাপন করলেন। জয় জগৎবন্ধু সুন্দর। আজ অযোধ্যা কাণ্ডের কিছু অংশ পাঠ করে শোনালাম। এই পাঠে কিছু কিছু অংশে আমার একটু বেঁধে গেছে, যার জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। জয় জগৎবন্ধু।